সন্ধে হলেই কার কার রেস্টুরেন্টের মজার মজার খাবারগুলোর কথা মনে পড়ে যায়, আর সেটা যদি হয় ঠিক সন্ধ্যাবেলায় গিয়ে রেস্টুরেন্টে বসে খাওয়া, তাহলে তো আর কোনো কথাই নেই। তো আজকে বাইরে গিয়ে কি কি খাওয়া দাওয়া করলাম সেটা ছোট্ট একটা ভ্লগে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়াই এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো একটু দরকারের জন্য কুষ্টিয়াতে এসেছিলাম আর আমাদের কাজটা শেষ হয় সন্ধ্যার দিকে। তো এখানে আমরা চলে এসেছি এখন কুষ্টিয়ার বনফুড রেস্টুরেন্টে। এখানকার সন্ধ্যাবেলার খাবারগুলো খুবই ফ্রেশ এবং মজার হয়। এখানে আসলে সবার আগে যে খাবারটা আমি অর্ডার করি সেটা হচ্ছে এই তো চিকেন গ্রিল এবং নান রুটি, যেটা সবসময় আমার খুবই পছন্দের। বিশেষ করে তাদের এই মেয়োনিজটা আমার সব থেকে ভালো লাগে। এইখানকার নান রুটিগুলো খুবই সফট এবং মজার। তো এই তো আমি এখানে খাচ্ছিলাম। তো এই তো আমার চিকেন খাওয়া শেষ, আর এবার অর্ডার করেছি চিকেন শর্মা। এখানকার চিকেন শর্মাটাও কিন্তু আমার খুবই পছন্দের। আমি আসলে চিকেন শর্মাটা ট্রাই করি, তবে আজকের চিকেন শর্মাটা একটু অন্যরকম লেগেছে আমার কাছে। তো আমার মতো কে কে মেয়োনিজ আর শর্মা লাভার আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তো আমার ভয়েসটা আজকে আপনাদের শুনতে একটু অন্যরকম লাগতে পারে। আর এদিকে আমি মেয়োনিজ এবং সস দিয়ে মজা করে শর্মা খাচ্ছিলাম,
আর সাথে ছিল ঠান্ডা সফট ড্রিঙ্কস। তো এইখানে আমি আর বাবুর আব্বু ছিলাম, বাবুকেও দাদির কাছে রেখে আসছিলাম। বাবুকে রেডি করার পরেও সে কিছুতেই আমাদের সাথে আসবে না, তাই তাকে আজকে রেখে এসেছি। তো এই তো এবারে আমরা অর্ডার করেছিলাম যেটা, সেটা হচ্ছে বাবুর আব্বুর পছন্দের একটা আইটেম। কে কে দেখে বুঝতে পেরেছেন এটা কি ছিল? তো এটা ছিল চিকেন পরোটা। বাবুর আব্বু এটা খুবই পছন্দ করে, আর ও এখানে আসলে কিন্তু এটাই বেশিরভাগ খায়। তো এখানে আমিও এক টুকরো নিয়ে টেস্ট করলাম। আমার কাছে কিছুটা মোগলাই পরোটার মতো লাগে এই চিকেন পরোটাটা। সন্ধ্যাবেলায় কেন জানি না খুব খিদে পায়, আর সেই সময় এই খাবারগুলো খেতে সবারই মোটামুটি ভালো লাগে। তো এখানে আমরা দুইজন মজা করে খাচ্ছিলাম। তো আজকে কয়দিন রেগুলার আপনাদের সাথে ভ্লগ ভিডিও শেয়ার করিনি, অনেকগুলো ভিডিও রয়েছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো কারণটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ আমার এক্সাম চলছে।
ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের সাথে রেগুলার ভিডিও আপলোড করব। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ।
আর এখন বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছে। তো বাসায় যাওয়ার সময় আমরা এখান থেকে কেক সিলেক্ট করছিলাম কোনটা নিয়ে যাব।
তো এইখানে মূলত কেকের আইটেম অনেক রকমের পাওয়া যায়, red velvet cake, vanilla cake, chocolate cake ছাড়াও অনেক ধরনের কেক।
তো এখান থেকে বাবুর জন্য ভ্যানিলা, হোয়াইট ভ্যানিলা যে কেকটা ছিল সেটা নিয়ে নিলাম। তো যারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইখানে pizza, burger, chicken roll, sandwich সহ আরো অনেক ধরনের খাবারের আইটেম ছিল এবং দেশের বাইরের বিভিন্ন চকলেট চিপস এই দোকানেই বেশিরভাগ পাওয়া যায়। তো এই তো আমাদের
সব কাজ শেষ, এবার বাড়ি ফেরার পালা।
তো বাবুর আব্বুর সাথে বেশ অনেক দিন পরেই আসলে রিক্সাতে ওঠা, আর এই সময়টা না আমার খুব ভয় লাগে, কারণ রিক্সাতে উঠে যখন আমি ফোন বের করি তখন মনে হয় যে কোনো ছিনতাইকারী হয়তো আমার ফোনটা নিয়ে যাবে। এই ভয়ে আমি আমার আইফোনটা বের করতে পারি না। তো যাই হোক, এই তো আমরা দুজন চলে আসছি বাড়ির পথে, কারণ অনেক রাত হয়ে গিয়েছে। বাসায় আসতে আসতে আমাদের প্রায় 9টা 9:30 বেজে গিয়েছে। আর এই তো বাবুর জন্য যে কেকটা নিয়ে এসেছিলাম সে এখন দেখে অনেক বেশি খুশি। তো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। আজকের ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা না টেনে এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সবাইকে শুভরাত্রি। আর এই তো চাঁদ দেখতে দেখতে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।